বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, ঈদের পরের দিন অর্থাৎ আজকে আপনাদের কাছে খুব সুন্দর একটা ভিডিও উপস্থাপনা নিয়ে চলে এসেছি। ঘরের প্রথমে ঢুকতেই আপনারা দেখছেন এখানে বাচ্চাগুলো রয়েছে এবং তার সাথে সমস্ত payra এক এক করে ঘরে ঢোকা শুরু করে দিয়েছে। এদিকে পায়রাটি ডিমের মধ্যে বসে রয়েছে। হ্যাঁ, তো আজকের এই ভিডিওতে খুবই কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনার কাছে জানাতে থাকবো, কারণ আপনারা অনেকে ফোন করেন, কিন্তু ফোনের আপনারা তো কথা বলেন, কিন্তু তার বিনিময়ে আমার কাছে যদি কোনো payra যদি না থাকে তাহলে আপনাদের দেবো কি করে? ঠিক আছে, এখানে শাকসবুজ মাদিটা রয়েছে, বাদ বাকি যে সমস্ত তল গরম বিস্কুট কালার থেকে শুরু করে যে সমস্ত payra, ওই পায়রাগুলো এখানে রয়েছে। হ্যাঁ, আপনারা একটু দেখুন, এদিকে এদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে। তো এইখানে যে সমস্ত বালি পাউডার আপনারা দেখছেন, এর মধ্যে কিছু বাচ্চা payra এবং তার সাথে ধাড়ি payra রয়েছে। আপনারা একবার শখ করবেন এখানে কি payra আছে, আপনাদের একটু দেখিয়ে দিই। ওই যে এখানে বালি পাউডার payra, সমস্ত কিছু payra এখানে রয়েছে, আপনারা দেখছেন এখন। তো এইখানে ম্যাক্সিমাম বালি পাউডার payra কিন্তু এখন বর্তমানে SALE হয়ে গেছে, যেগুলো আর কি SALE হয়নি সেগুলো আপনাদের জানিয়ে দেবো। এবং এখন যে এইখানে বালি পাউডার পায়রাগুলো দেখছেন তার মধ্যে বীজেরও কিছু আছে, ঠিক আছে। ধরে নিন এখানে মাদির সংখ্যা কম এবং যেহেতু নরের সংখ্যা বেশি রয়েছে, তো নরগুলো সিঙ্গেল হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার কাছে SALE করতে পারছি না বর্তমানে। যদি জোড়া পেয়ে যাই তখন আপনাদের দিতে পারবো। আপনারা অনেকে ফোন করে বলছেন যে দাদা বালি পাউডার payra পাওয়া যাবে কিনা। payra আছে, কিন্তু নর থাকলে মাদি নেই, মাদি থাকলে নর আছে, এরকম একটা ব্যাপার। তো জোড়াই যদি না করে দিতে পারি তাহলে আপনাদের কি করে কিভাবে আপনাদের দেবো, আর আপনারাই বা কিভাবে নেবেন। বাদ বাকি এদিকে একটা লাল শিরা payra, বিস্কুট কালার নর, এবং এইখানে ঘরে তো বাচ্চাটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, আপনারা দেখছেন। এই যে এখানে সমস্ত payra এদিকে ওদিকে রয়েছে। পায়রাগুলি খাবার দাবার খেয়ে কিন্তু এখন ঘরের মধ্যে ঢুকে গেছে বর্তমান। হ্যাঁ, এই যে আমার বাড়ির বাচ্চা পায়রাগুলো ধীরে ধীরে আস্তে আস্তে মেনে নিন আট পর থেকে আট পর থেকেই কিন্তু ডিম বাচ্চা বা মেটিং করা শুরু করে দেয়, এটা সেন্স চলে আসে। আর কিছুদিন পরেই আট পর হতে যাচ্ছে। এটা মাদি বাচ্চা, এই যে পিছনেরটা নর বাচ্চা। হ্যাঁ, দেখুন কিরকম অ্যাগ্রেসিভ হয়েছে। আর ওটা তো মেন ধাড়ি Master Pair নর।
বালি পাউডার payra আমার কাছে বর্তমানে দুই তিন জোড়া ছিল, তো SALE হয়ে যাওয়ার কারণে আপনাদের তো সেক্ষেত্রে তো এখন কিছু করার নেই, এখন পেয়ার তো ভেঙে দেওয়া যাবে না, সেই কারণে এখন কথাটা হচ্ছে বালি পাউডার payra পেয়ারিং করা নেই, নরের সংখ্যা বেশি হয়ে গেছে, নর দুটো বালি পড়ে রয়েছে আর মাদি নেই, তো সেই কারণে পেয়ার ছাড়া তো আপনাদের কাছে দিতে পারবো না। আপনারা অনেকে ফোন করে বলছেন যে পেয়ার করার কারণে, যেহেতু আমার কাছে নেই সেই ক্ষেত্রে আমার কাছে যা আছে অন্য একটা ভিডিওতে Indian Pigeon SALE চ্যানেলে আপনাদের কাছে জানিয়ে দেওয়া হবে এবং বালি পাউডার payra আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে। বাজির payra ঘরের মধ্যেই বাজি মারবে সেই সমস্ত payra দেবো, ঠিক আছে। যারা ঘরের মধ্যে একদম নিচে baji payra পছন্দ করেন তো সেক্ষেত্রে নিচে baji payra দেবো, যারা উড়াবাজি পছন্দ করেন তাদের উড়াবাজি payra দেবো। কিন্তু এই যে এখানে দেখুন সমস্ত রকম এই যে বালি পাউডার কোয়ালিটি, বাচ্চা থেকে শুরু করে ধাড়ি সমস্ত কিছু রয়েছে এই জায়গাটায়, দেখছেন আপনারা। এই যে সবুজ কালারের সাথে বালি পাউডারের মাদি একটা জোড়া দেওয়া ছিল, পেয়ারিংটা ভেঙে আমি এক দাদাভাইকে দিয়েছি, এখান থেকে দু পেয়ার নিয়েছেন, আরেক দাদাভাই এক পেয়ার নিয়েছেন, ঠিক আছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে এখান থেকে সংখ্যা কমতে থাকছে এবং ভেঙে ভেঙে দেওয়ার কারণে কিন্তু এই নরগুলো আলাদা হয়ে যাচ্ছে। এই নরের জন্য এখন মাদি না যতক্ষণ না খুঁজবো ততক্ষণে আমি পেয়ার সেট করতে পারবো না এবং আপনাদের কাছে দিতে পারবো না। আছে কালেকশন আছেই, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি অবস্থা বেরোনো যাচ্ছে না, আমার নিজস্ব পার্সোনাল কাজকর্মের মধ্যে কিন্তু থাকতে হয়, সে কারণে এখন সব দিকে যাওয়া যায় না। এদিকে খেলার মাদিগুলো রয়েছে, ওই যে লাল মাদি আমার কাছে বর্তমানে একটা, আর আরেকটা আছে, আরেকটা হয়তো বাইরে আছে দেখি, আরেকটা হয়তো এই ঘরটায় আছে আমার। এই যে এই একটা লাল মাদি আছে, এই একটা লাল মাদি আছে, আর ঘরে একটা লাল মাদি দেখলেন, এই লাল মাদিটা আমার সবুজ কালারের লাল বর্ডারের নরের সাথে জোড়া নিয়েছে এই লাল মাদিটা, ঠিক আছে। এখানে একটা ফুলশিরা গিরিবাজ যে তলগরম পায়রাটা রয়েছে, এর জোড়াটা তো ডিমের মধ্যে বসে আছে, এই যে ঘরের মধ্যে ডিম রয়েছে, এখনো কিন্তু এদের ডিম ফার্টেল হওয়ার টাইম হয়নি। এই যে দেখে নিন এই জায়গাটা রয়েছে, ঠিক আছে, ডিমের মধ্যে বসে ফুলশিরা গিরিবাজের পেয়ারিং, ঠিক আছে, দুটোরই একদম নিচে মানে একতলা হাইটে খেলা যা আছে। আপনাদের তো এখন তো ভেঙে ভেঙে দেখানো সম্ভব না, আমার কাছে দেখতে হবে SALE করার পরে যে কোন পায়রাগুলো সিঙ্গেল আছে সেই বুঝে মাদি সেটিং করে আপনার কাছে দিতে হবে। শুধু একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পায়রাগুলো দেখিয়ে দিলাম যে কোন payra কি আছে আমার কাছে বর্তমানে। এই একটা সড়কবাজির payra রয়েছে, এই যে সাদা কালারের শ্বেত সড়কবাজি, এই পায়রাটা হচ্ছে সড়কবাজি, একশোতে একশো গ্যারান্টি দেবো, যদি এই সড়ককে যদি বাজি না মারে এই payra আমি টান মেরে আমি রিটার্ন নেবো, ঠিক আছে। এই পায়রাগুলো আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে, যেহেতু মাদি নেই সেই কারণে এখন আপনাদের কাছে কোনো কিছু বলা সম্ভব নয়। এই কটা payra SALE করার পরে তারপরে আপনার কাছে বলতে পারবো যে আমার কাছে নরমা মাদি কটা আছে। আর Indian Pigeon SALE চ্যানেলটা ফলো রাখবেন, কেননা ওইখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি কোন payra কি SALE থাকে। আপনারাও Indian Pigeon SALE চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং Indian Pigeon Lover অর্থাৎ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশন পাওয়ার জন্য। যা যা আছে আমার কাছে বর্তমানে, আপনারা ফোন করে অনেকেই অনেক দিক থেকে ফোন করছেন, কিন্তু আপনার কাছে যেহেতু কালেকশন নেই সেই জন্য ভিডিও করে আপনাদের কাছে জানিয়ে দেওয়া মনে করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারেন, নিজস্ব payra প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনারা কারা কারা আমার কাছ থেকে payra নিয়েছেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। payra সুস্থভাবে রাখবেন, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।
Yeah.